আচ্ছা, আপনারা কি কখনো এমন কিছু হাতে পেয়েছেন যা শুধু জিনিস নয়, বরং এক চিরন্তন অভিশাপ? কখনো তাকিয়ে দেখেছেন এক নিষ্প্রাণ চোখ যা ধীরে ধীরে খুলে যাচ্ছে, যেন কেউ 4000 বছর পরেও তাকাচ্ছে শুধু আপনার দিকে? স্বাগতম গল্প ক্লাসিক্স চ্যানেলে। এখানে আমরা নিয়ে আসি বাংলা সাহিত্যের সেই সব অলৌকিক ভয় জাগানো গল্প, যা বাস্তব আর রূপকথার সীমানা মুছে দেয় এক নিঃশব্দ আতঙ্কে। আমাদের আজকের গল্প এক অদ্ভুত মমি, এক বিদেশি আগন্তুক আর এক রাতের অন্ধকার, যা চিরকালের জন্য বদলে দেয় একজন মানুষের জীবন। এই গল্পে আছে প্রাচীন মিশরের হারিয়ে যাওয়া সভ্যতার এক ভয়াল চিহ্ন, এক মমির চোখ ধীরে ধীরে খুলে যাওয়ার অলৌকিকতা, একজন আগন্তুক যার মুখ 1000 বছর পুরনো, আর ওসিরিস নামের এক দেবতা যিনি আজও দাবি করেন তার অধিকার। চলুন ঢুকে পড়ি সেই পিরামিডের ছায়ার ভিতরে, যেখানে নীরবতা মানে মৃত্যু নয়, বরং এক চিরন্তন প্রতীক্ষা। শুনুন আমাদের আজকের গল্প, Hemendra কুমার রায়ের লেখা খামেনের মমি। ইউরোপ বেরিয়ে ফিরছি। ফেরবার মুখে একবার জাহাজ থেকে নেমে নীল নদের দেশ অর্থাৎ মিশর দেশকে দেখতে গেলুম। প্রাচীন মিশর আর নেই। যে মিশরের অতীত কীর্তি, বিপুল সভ্যতা, বিচিত্র শিল্পগৌরব, দিগ্বিজয়ী রাজাগণ ও পরাক্রমশালী পুরোহিতবৃন্দ সমস্ত জগতের বিস্ময় ও শ্রদ্ধা আকর্ষণ করে, তাকে আজ কেবল ইতিহাসের পৃষ্ঠায় খুঁজে পাওয়া যায়। তার পিরামিড ও দেবপূজার মন্দির আজও অক্ষয় হয়ে মরুভূমির প্রান্তে দাঁড়িয়ে আছে। চিত্রে ও ভাস্কর্যে তার সন্তানদের আজও দেখা যায়। সেদিনকার নীলনদ আজও সেই একই সঙ্গীত গেয়ে সমুদ্রের সন্ধানে ছুটে চলে। কিন্তু প্রাচীন মিশরীয়দের একজনও বংশধর পৃথিবীর বুকে আজ বর্তমান নেই। একটা অত বড় জীবন্ত জাতি কেমন করে এমন নিঃশব্দে বিলুপ্ত হয়ে গেল তা ভাবলে রহস্য বলে মনে হয়। আজ যাদের মিশরীয় বলে ডাকা হয় তারা হচ্ছে সম্পূর্ণ নতুন ও আধুনিক জাতি।
এই নতুন জাতির দেশে গিয়ে সেই মৃত পুরাতন জাতির অনেক শিল্পকীর্তি ও গৌরবের নিদর্শন দেখলুম। মনটা কেমন উদাস হয়ে গেল। কর্ণাকের মন্দিরের সামনে বসে বসে খানিকক্ষণ পুরাতন মিশরকে ভাবতে চেষ্টা করলুম। হঠাৎ একজন বৃদ্ধ বেদুইন আমার সামনে এসে দাঁড়ালো। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে লক্ষ্য করল। তারপর আমার আরও কাছে সরে এসে চুপি চুপি বলল, হুজুর, মমি কিনবেন? খুব ভালো মমি। সেকালকার নানান জিনিসের কেনা ছিল আমার একটা মস্ত বাতিক। মমি কাকে বলে সকলেই জানেন বোধহয়। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মানুষের প্রাণ বেরিয়ে গেলেও সে মরে না। শেষ বিচারের দিন দেবতাদের কাছে গিয়ে প্রত্যেক মৃত ব্যক্তিকে জবাবদিহি করতে হয়। ওসিরিস হচ্ছেন শেষ বিচারকর্তা ও অমর জীবনের দেবতা। প্রাচীন মিশরীয়রা মানুষের মৃতদেহগুলোকে রাসায়নিক ঔষধের প্রভাবে নষ্ট হতে দিত না। কবরের ভিতরে সেই অক্ষয় দেহগুলোকে তারা রেখে দিত। চূড়ান্ত বিচারের দিন ওসিরিসের সামনে গিয়ে আবার তারা জীবন্ত হয়ে নিজেদের কাহিনী বলবে বলে। এইরকম রাসায়নিক ঔষধের প্রভাবে সুরক্ষিত মৃতদেহেরই নাম মমি। পুরাতন সমাধি খুঁড়ে এমনই অসংখ্য মমি পাওয়া গিয়েছে। পৃথিবীর সব দেশেরই জাদুঘরে ও খেয়ালি লোকের বাড়িতে খুঁজলে এইরকম মমি আজ দেখতে পাওয়া যাবে। কলকাতার জাদুঘরেও একটি মমি আছে, যদিও সেটি আজ আর আস্ত নেই। অনেকদিন থেকে আমারও একটি মমি কেনবার শখ ছিল। যথেষ্ট দর কষাকষির পর বেদুইন বুড়োর কাছ থেকে যে মমিটা আমি কিনলুম তার ভেতরে কিছু নতুনত্ব ছিল। এটি হচ্ছে একটি অত্যন্ত বামনের মমি। মাথায় 2.5 ফুটের বেশি হবে না। 4000 বছর আগে এই বামন অবতারটি প্রাচীন মিশরের কৌতুকপূর্ণ দৃষ্টি আকর্ষণ করত। এরকম সুরক্ষিত মমি বড় একটা চোখে পড়ে না। দেখলেই মনে হয় প্রাণ পেলে আজও যেন এ হেসে খেলে চলে বেড়াতে পারে। এই বামনের মমি নিয়ে সানন্দে ভারতগামী জাহাজে গিয়ে উঠলুম। লোকে বলে আমার বাড়িটি নাকি একটি ছোটখাটো মিউজিয়াম। অতীতের ও বর্তমানের নানান দেশের নানান অদ্ভুত জিনিস দিয়ে আমার বৈঠকখানাটি সাজানো। তারই মাঝখানে একটি গ্লাস কেসের ভিতরে আমি সেই বামনের মমিটিকে দাঁড় করিয়ে রাখলুম। মা তো রেগেই অস্থির।
অত্যন্ত ভয় পেয়ে তিনি বলতে লাগলেন, ছি ছি, গেরস্তের বাড়িতে কোন দেশের কোন জাতের একটা শুকনো পচা মরা এনে রাখা, সংসারের অকল্যাণ হবে যে রে। অনেক বন্ধুও বিদ্রোহ প্রকাশ করলে। কোনো কোনো বেশি ভীত বন্ধু সন্ধ্যার পর আর আমার বৈঠকখানায় ঢুকতে রাজি হতেন না। আমি কিন্তু সমান অটল। সকলকে বোঝাতে লাগলুম কোনো ভয় নেই, মরা গরু ঘাস খায় না। 4000 বছর আগে যে মরেছে, এই বিংশ শতাব্দীতে আর সে কারুকে ভয় দেখাতে পারবে না। কিন্তু মাসখানেক পর থেকে একটা নতুন ব্যাপার লক্ষ্য করতে লাগলুম। যখন মমিটা কিনেছিলুম তখন এই বামন মূর্তির দুই চোখ ছিল বন্ধ, কিন্তু আজকাল দেখছি এর চোখ দুটো ধীরে ধীরে খুলে আসছে। মাস দুয়েক পরে সেই বামন সম্পূর্ণরূপে চোখ মেলে তাকালে, যদিও সে চোখে পলক পড়ে না এবং তাতে জীবনের কোনো লক্ষণই নেই। তবু এমন অস্বাভাবিক ব্যাপার দেখে আমারও মনটা কেমন খুঁতখুঁত করতে লাগলো। কিন্তু আমার এক ডাক্তার বন্ধু শেষটা আমায় বুঝিয়ে দিলে, জলবায়ুর পরিবর্তনের জন্যই এই ব্যাপারটা ঘটেছে। জলবায়ুর পরিবর্তনে দরজা জানলার কাঠ যেমন ফাঁকা হয়ে যায়, এও তেমনই আর কি। ডাক্তার বন্ধুর কথা শুনেই আমার মনের খটকা গেল বটে, কিন্তু দিন কয় পরে আর একটা আশ্চর্য কাণ্ড। অনেক রাত্রে আমার হঠাৎ ঘুমটা ভেঙে গেল। বিছানায় শুয়ে শুয়ে শুনলুম বাইরের ঘর থেকে কিসের শব্দ আসছে, যেন কেউ কোনো আলমারির কাচের উপরে ঘন ঘন করাঘাত করছে। ঝন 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 ঝন। কি ব্যাপার, বৈঠকখানায় চোর ঠোর ঢুকলো নাকি? ধর্মরে বিছানার উপর উঠে বসলুম। সঙ্গে সঙ্গে রাত্রির স্তব্ধতা ভেঙে আরও জোরে আর একটা শব্দ হলো, ঝনঝন করে যেন একরাশ কাঁচ ভেঙে পড়ল। আমি আর স্থির থাকতে পারলুম না। চোর ধরবার জন্য দ্রুত পদে বাইরের ঘরে গিয়ে হাজির হলুম। তাড়াতাড়ি আলো জ্বেলে কিন্তু চোর তোর কিছুই দেখতে পেলুম না, কেবল গ্লাস কেসটা ভাঙা এবং বামুনের মমিটা ঘরের মেঝের উপরে উপুড় হয়ে পড়ে রয়েছে। অবাক হয়ে গেলুম বটে, তবু মনকে এই বলে প্রবোধ দিলুম যে হয়তো কোনো গতিকে মমিটা টলে কাচের ওপর এসে পড়াতে গ্লাস কেসটা ভেঙে এই ব্যাপার ঘটেছে।
পরদিন গ্লাস কেসটা মেরামত করিয়ে মমিটাকে তার ভেতরে আবার রেখে দিলুম। কারুকে ব্যাপারটা জানানো দরকার মনে করলুম না। যদি বলি হাজার হাজার বছরের পুরনো মমি আমার গ্লাস কেস ভেঙে পালাবার চেষ্টা করেছে, তাহলে লোকে আমাকে পাগলের ওষুধ খেতে বলবে। সত্য সত্যই তা অসম্ভব। শরীরটা সেদিন ভালো ছিল না। সন্ধ্যার সময়ই রাত্রের আহারাদি সেরে নিয়ে বৈঠকখানার সোফায় বসে বিশ্রাম করছিলুম। হঠাৎ দারোয়ান এসে জানালে একজন বিদেশি লোক আমার সঙ্গে দেখা করতে চাইছে। আগন্তুকের একখানা কার্ড সে আমাকে দিলে। তাতে লেখা রয়েছে এমিন পাসা, কায়রো। বিস্মিত হলুম। ইজিপ্টের রাজধানী কায়রো, সেখানকার কারুকে আমি চিনি না। কে এই এমিন পাসা? আমার কাছে তার কি দরকার? যা হোক, দারোয়ানকে বললুম তাকে ভেতরে পাঠিয়ে দিতে। মিনিট খানেক পরে যে মূর্তি ঘরের দরজার কাছে এসে দাঁড়ালো, তাকে দেখবার কল্পনা আমি করিনি। মাথায় সে প্রায় 6.5 ফুট উঁচু, তার উপরে একটা ফেজ টুপি থাকার দরুন তাকে আরও বেশি লম্বা দেখাচ্ছিল। চওড়ায় তার দেহ রীতিমতো শীর্ণ। একটা কমফর্টার দিয়ে প্রায় তার সারা মুখ ও গলা ঢাকা। তার ভিতর থেকে দেখা যাচ্ছে কেবল চশমা পরা দুটো তীক্ষ্ণ চোখ এবং নাক ও গালের সামান্য অংশ মাত্র। পরনে হাঁটু পর্যন্ত ঝোলানো একটা কোট ও ইজের। আগন্তুককে দেখেই মনের ভিতর কেমন একটা অজানা অদ্ভুত ভাব জেগে উঠল। অত্যন্ত ভরাট গলায় আগন্তুক ইংরেজিতে জিজ্ঞাসা করলেন, আপনি কি মিস্টার সেন? আগন্তুকের চোখের দৃষ্টি এত প্রখর যে সেদিকে তাকানো যায় না। চোখ নামিয়ে আমি বললুম, বসতে আজ্ঞা হোক মিস্টার এমিন পাশা, আপনার জন্য আমি কি করতে পারি? এমিন পাশা আমার সামনের একখানা চেয়ারে বসে পড়লেন। তারপর ধীরে ধীরে বললেন, মিস্টার সেন, সুদূর কায়রো থেকে আপনার সঙ্গে আমি দেখা করতে এসেছি। আমি সবিস্ময়ে বললুম, আমার এতটা সম্মানের কারণ কি? এমিন পাশা সামনের টেবিলের ওপর ঝুঁকে পড়ে বললেন, মিস্টার সেন, খামেনের মমি আপনার কাছেই আছে। খামেন? খামেন কি?
খামেন ছিল 4000 বছর আগে মিশরের এক বামন পুরোহিত। মাস কয়েক আগে খামেনের সমাধি থেকে তার মমিটা একজন বেদুইন চুরি করেছে। ওসিরিসের অভিশাপে সেই হতভাগ্য বেদুইন আজ আর বেঁচে নেই। কিন্তু খবর পেলুম খামেনের মমিটা আপনার কাছেই আছে। আমি বললুম, কিন্তু সেই মমিটা আমি টাকা দিয়ে কিনেছি। এমিন পাশা পকেট থেকে একতারা নোট বের করে বললেন, কত টাকা পেলে আপনি খামেনের মমি আবার আমাকে ফিরিয়ে দিতে পারেন? আমি একটু বিরক্ত স্বরে বললুম, মমিটা বেচব বলে আমি কিনিনি, টাকার লোভ আমাকে দেখাবেন না। এমিন পাশা তার দুই কনুই টেবিলের ওপর স্থাপন করে হাত দুখানা কপালের উপর এমনভাবে রাখলেন যে তার চোখ দুটো আমার চোখের আড়াল হয়ে গেল। সেই অবস্থায় তিনি বললেন, মিস্টার সেন, খামেনের মমির ওপরে আপনার কোনোই দাবি নেই। আমি হেসে বললুম, টাকা দিয়ে কিনেও ওর ওপরে যদি আমার দাবি না থাকে তবে দাবি আছে কার? অত্যন্ত গম্ভীর স্বরে এমিন পাশা বললেন, মিস্টার সেন, ও মমির ওপরে কোনো মানুষেরই দাবি নেই। মমি টাকা দিয়ে কেনবার জিনিস নয়, ওসিরিস তাকে গ্রহণ করেছেন। আমি হেসে উঠে বললুম, ওসিরিস? সে তো সেকেলে রূপকথার দেবতা। এমিন পাশার সারা দেহের উপর দিয়ে যেন একটা কম্পনের বিদ্যুৎ খেলে গেল। হঠাৎ চেয়ারের উপর সিধে হয়ে বসে কঠিন কর্কশ স্বরে তিনি বললেন, না, ওসিরিস রূপকথার দেবতা নন। আজকের এই দুদিনের সভ্যতা আধুনিক মানুষকে অন্ধ আর ভ্রান্ত করে তুলেছে, তাই তারা এমন কথা বলতে সাহস করে। ওসিরিস হচ্ছেন সর্বশক্তিমান অমর জীবনদাতা। প্রাণ গেলেও মানুষের আত্মা বর্তমান থাকে। প্রত্যেক মানুষের আত্মা ও দেহ ওসিরিস গ্রহণ করেন। শেষ বিচারের দিন পর্যন্ত সেই দেহ তারই তত্ত্বাবধানে থাকে। ভূত ভবিষ্যৎ বর্তমানে তিনি ছাড়া আর কারোরই মানুষের মৃতদেহের ওপরে কোনো অধিকার নেই। আমি অবহেলা করে বললুম, বেশ, তাহলে ওসিরিস নিজে এসে যেদিন দাবি করবেন সেই দিন আমি খামেনের মমি তাকে ফিরিয়ে দেব। এমিন পাশা আচম্বিতে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে উঠে চিৎকার করে বললেন, নির্বোধ মানুষ, তাই নাকি? বলেই তিনি এক টানে তার মুখের কমফটার ও মাথার টুপি খুলে ফেললেন এবং চশমাখানা টেনে একদিকে ছুঁড়ে ফেলে দিলেন।
তারপর আমার স্তম্ভিত দৃষ্টি এক অভাবিত অসম্ভব দৃষ্টি দেখলে। এমিন পাসার কাঁধের ওপরে যে মুখখানা জেগে রয়েছে তা কোনো জ্যান্ত মানুষের মুখের মতন নয়। সে হচ্ছে হাজার হাজার বছরের পুরানো অত্যন্ত বিশুষ্ক এক নরদেহ, অর্থাৎ ভীষণ মমির মুখ। মাথার উপর থেকে বিশীর্ণ মুখের দুপাশে তৈলহীন পিঙ্গল কেশপাশ লটপট করে দুলছে এবং চিবুক থেকে তেমনই রুক্ষ শুষ্কগুচ্ছের বুকের ওপর ঝুলে পড়েছে। এ মুখ আমি ইজিপ্টের জাদুঘরে দেখেছি। এ হচ্ছে ওসিরিসের প্রস্তর মূর্তির মুখ। মাথা ঘুরতে লাগলো, সারা দেহ অবশ হয়ে এলো। ধীরে ধীরে আমার জ্ঞান বিলুপ্ত হয়ে গেল এবং আমি সেই সময় এক অদ্ভুত বীভৎস অমানুষিক কণ্ঠস্বর শুনতে পেলাম, খামেন, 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 জাগ্রত হও, তুমি আবার জাগ্রত হও। যখন আমার জ্ঞান হলো, দেখলুম আমি সোফার ওপর শুয়ে রয়েছি এবং মাথার কাছে বসে মা আমার মুখে চোখে জলের ঝাপটা দিচ্ছেন। সব কথা মনে পড়ে গেল। তাড়াতাড়ি উঠে বসলুম। মা উদ্বিগ্ন স্বরে বললেন, হ্যাঁ বাবা, তোর কি হয়েছিল বাবা? এখানে অত গোলমাল হচ্ছিলই বা কেন? আর ওই গ্লাস কেসটা আবার ভাঙলো কেমন করে? আমি এক লাফে দাঁড়িয়ে উঠে দেখি গ্লাস কেসটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং তার ভিতরে বামনের সেই মমিটা আর নেই। তাড়াতাড়ি ফিরে এলুম, বললুম, মা, মা, এখানে এসে আর কারুকে দেখতে পেয়েছ? মা কিছুই বলতে পারলেন না। চেঁচিয়ে দারোয়ানকে ডাকলুম। তার মুখে জানলুম ফটক দিয়ে কেউ বাইরে বেরিয়ে যায়নি। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও এমিন পাসা বা সেই মমির কোনো পাত্তাই পাওয়া গেল না। ঘরের মেঝে শুধু কুড়িয়ে পেলুম এমিন পাসার সেই টুপি, চশমা, কমফর্টার, জামা, ইজের ও একজোড়া জুতো। আমি কি অসুস্থ দেহে কোনো বিশ্রী স্বপ্ন দেখেছি, না কোনো চোর ছদ্মবেশে এসে আমাকে ভয় দেখিয়ে ঠকিয়ে মূল্যবান মমিটাকে চুরি করে নিয়ে গেল? যখন আমরা ইতিহাসকে জাদুঘরের কাচের ভেতর বন্দি ভাবি, ঠিক তখনই হয়তো সে আমাদের দিকে তাকিয়ে ফেলে, নিস্তব্ধ অথচ সতর্ক চোখে। খামেনের মমি গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটা মৃতদেহ শুধু মাটি নয়, সেই সঙ্গে বহন করে এক অনন্ত গল্প, যার শেষ নেই আর যার শুরু আজও অজানা। খামেন, এমেনবাসা, ওসিরিস, তারা কি কেবল পুরনো কাহিনীর চরিত্র, নাকি আমাদের চেনা জগতের বাইরেও কোনো সত্য লুকিয়ে আছে?
গল্প ক্লাসিক্সে আমরা নিয়ে আসি এমনই গল্প যা আপনাদের মনকে ভাবায় আর শরীরের প্রতিটি কোষে পাঠিয়ে দেয় এক শীতল শিহরণ। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আপনার এরকম কোনো রোমাঞ্চকর মুহূর্ত থাকলে। শেয়ার করে নিন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না গল্প ক্লাসিক্স চ্যানেলটিকে, কারণ আরও অনেক ভয়, রহস্য আর অদ্ভুতুড়ে গল্প আসছে আপনাদেরই জন্য। মনে রাখবেন, সব গল্প শেষ হয় না শেষ কথাটা বলেই। কিছু গল্প থেকে যায় আপনাদের বুকের ভেতর একটা ঠান্ডা ছায়া হয়ে।